Agni হল আগুনের হিন্দু দেবতা। দক্ষিণ পূর্ব কোণের অধিষ্ঠিত দেবতা হিসেবে হিন্দু মন্দিরগুলোতে দক্ষিণ পূর্ব কোণে তাকে স্থাপিত হিসেবে দেখতে পাওয়া যায়। হিন্দু ধর্মের সৃষ্টিতত্ত্বে আকাশ, জল, বায়ু, পৃথিবীসহ পঞ্চভূত নামে পরিচিত পাঁচটি জড় অস্থায়ী উপাদানের মধ্যে আগুন বা অগ্নি হলেন অন্যতম। এই পাঁচটি পঞ্চভূত একত্রিত হয়ে প্রকৃতি গঠন করে। বেদ অনুসারে অগ্নি, ইন্দ্র এবং সোম হলেন প্রধান এবং সর্বাধিক আবাহিত দেবতা। অগ্নিকে দেবদেবীর মুখ এবং হোম বা যজ্ঞে তাদের কাছে নৈবেদ্য প্রদানের মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। প্রাচীন হিন্দু গ্রন্থে অগ্নির তিন অস্তিত্বের ধারণা দেওয়া হয়েছে: পৃথিবীতে আগুন হিসেবে, বায়ুমণ্ডলে বিদ্যুৎ হিসেবে এবং আকাশে সূর্য হিসেবে। অগ্নি কাশ্যপ এবং অদিতির পুত্র। বিষ্ণুপুরাণে অগ্নিকে অভিমানী বলা হয়েছে। কশ্যপ ও অদিতির দ্বারা অগ্নি ভগবান বিষ্ণুর একটি রূপ। অন্য সংস্করণে অগ্নি কশ্যপ এবং অদিতির কাছে ধর্ম এবং বাসুভার্য দ্বারা করা পবিত্র যজ্ঞের থেকে জন্মগ্রহণ করেছিলেন। ঋষি কাশ্যপ এবং অদিতির পুত্র অগ্নি এর আগে শুধুমাত্র যজ্ঞের অগ্নিকুণ্ডে আহুতিকৃত পবিত্র নৈবেদ্য দেবতাদের কাছে এনে দেওয়ার উদ্দেশ্যে ছিল। তিনি মানুষের জগৎ অর্থাৎ পৃথিবীলোক এবং স্বর্গের মধ্যস্থতাকারী হওয়ার জন্য জন্মগ্রহণ করেছিলেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর পরবর্তী অংশ। একদিন অগ্নি সপ্তর্ষি বা বিখ্যাত সাত ঋষির স্ত্রীদের দেখেছিলেন, যারা খুব সুন্দরী ছিলেন এবং তিনি সেখানেই তাদের প্রতি আকৃষ্ট হন। তবে তিনি তাদের কাছে যেতে পারেননি, কারণ তিনি ভেবেছিলেন যে ইতিমধ্যে বিবাহিত মহিলাদের বিয়ের প্রস্তাব দেওয়া অনৈতিক হবে। আর এইসবের সাক্ষী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা swaaha, যিনি অগ্নির প্রেমে পড়ে গিয়েছিলেন। সাহস করে swaaha অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে নিজের সপ্তর্ষিদের স্ত্রীতে রূপান্তরিত করেন এবং তার প্রেম প্রস্তাব নিয়ে অগ্নির কাছে পৌঁছালেন। কিন্তু যখন swaaha নিজেকে অরুন্ধতিতে পরিবর্তিত করছিল, তখন অগ্নি তাকে দেখে ফেলেন এবং বুঝতে পারেন যে এই সবই ছিল সোয়াহার কারসাজি। তিনি সোয়াহার বুদ্ধিমত্তা দ্বারা অত্যন্ত প্রভাবিত হলেন এবং তাকে বিয়ে করতে রাজি হলেন। সেই দিন থেকে অগ্নিতে কোনো অর্ঘ্য দেওয়ার পর তার প্রিয় স্ত্রী সোয়াহার নাম না বললে তা অসম্পূর্ণ থেকে যায়।
বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না বা কি কমেন্টস করতে হবে সেটা বুঝে উঠতে পারেন না। এই জন্য আজকে আপনাদের এই কমেন্ট করার বিষয়টা একটু সহজ করে দিই। আমি বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা ঝটপট লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম, আর এর সঙ্গে লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। অগ্নি একটি ঐশ্বরিক সত্তা থেকে জন্মগ্রহণ করেছিলেন, যিনি শুধুমাত্র ঈশ্বরের কাছ থেকেই তার বিশুদ্ধ এবং পবিত্র উপহার গ্রহণ করেন। একদিন যখন অগ্নিদেব ঋষি ভৃগু এবং পুলোমার বাড়িতে অবস্থান করছিলেন, তখন তিনি একটি রাক্ষসকে বাড়িতে প্রবেশ করতে দেখেন। ঋষি ভৃগু এবং পুলোমা একটি দম্পতি হিসেবে থাকলেও ঐতিহ্যগত হিন্দু বিবাহের রীতি অনুযায়ী তারা বিয়ে করেছিলেন না। সেই সময় ঋষি ভৃগু বাড়িতে ছিলেন না, আর তখন গর্ভবতী থাকা সুন্দরী পুলোমাকে দেখে সেই রাক্ষস পুলোমার কাছে যাওয়ার চেষ্টা করলেন। সেই রাক্ষস একজন বিবাহিত মহিলাকে বিয়ের প্রস্তাব দিয়ে নিয়ম লঙ্ঘন করতে চাননি এবং সে অগ্নিদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে পুলোমা সঠিকভাবে ভৃগুর স্ত্রী কিনা। এই প্রশ্নের উত্তরে অগ্নিদেব তাকে বলেছিলেন যে যেহেতু তারা বেদের নিয়ম অনুযায়ী বিয়ে করেননি, তাই তাদের বিয়েটি বৈধ নয়। এই কথা শুনে আনন্দিত হয়ে সেই রাক্ষস পুলোমাকে ভয়ঙ্করভাবে ভয় দেখিয়ে তার সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এর ফলে হঠাৎ করেই পুলোমার সন্তানের জন্ম হয়। ভৃগু যখন কুটিরে পুলোমাকে দেখতে ফিরে আসেন এবং অসুরের অসদাচরণ দেখেন, তখন তিনি এই জন্য অগ্নিকে দায়ী করেন। এই কারণে তিনি তখন অগ্নিকে অভিশাপ দিলেন যে অগ্নি শুদ্ধ ও অশুদ্ধ সবকিছুরই ভক্ষক হবে। এই অভিশাপের কারণে অগ্নিদেব অত্যন্ত আশ্চর্য হয়ে পড়েন, কারণ তিনি প্রত্যক্ষভাবে এই ঘটনার জন্য দায়ী ছিলেন না। তিনি কেবল যা সত্য তা উচ্চারণ করেছিলেন মাত্র। এর ফলে তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং দেবতাদের মধ্যস্থতাকারী হিসেবে তার স্বাভাবিক দায়িত্ব পালন বন্ধ করে দিলেন। এই সময় ব্রহ্মা এই বিষয়ে হস্তক্ষেপ করেন এবং অগ্নিদেবকে বলেন যে তিনি যখন অশুচিতা গ্রাস করবেন তখনও তার সারা শরীর পবিত্রই থাকবে। এতে সন্তুষ্ট হয়ে অগ্নিদেব পুনরায় তার কাজে ফিরে গেলেন। এই কাহিনীর একটি ভিন্নতা বলে যে ভগবান শিব যখন ভগবান কার্তিকেয় হওয়ার শক্তিশালী বীজটি প্রকাশ করেছিলেন, তখন এটি এমন উত্তপ্ত ছিল যে মহাবিশ্বের কোনো কিছুই এটিকে সহন করতে পারছিল না। তখন অগ্নিদেব সেখানে আবির্ভূত হয়েছিলেন এবং সেই বীজকে সহনীয় করে তোলেন। এই কারণেই তিনি কুমার কার্তিকের অনেক দিব্য পিতামাতার মধ্যে একজন বলে গণ্য হন। মাতা পার্বতী অবশ্য এটিকে একটি অন্যায় হিসেবে দেখেছিলেন এবং অগ্নিদেবকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি আর কেবল বৈদিক নৈবেদ্যই পাবেন না, আপনাকে সর্বভোজনকারী উপাদান হতে হবে। যদিও অগ্নি শুদ্ধ আর অশুদ্ধ সবকিছুই গ্রহণ করে পোড়াতে থাকে, একজন সত্যিকারের হিন্দুর কাছে অগ্নি পবিত্র এবং শুভ হয়ে থাকে।
অগ্নিদেবকে নিয়ে রাজা শিবির একটি গল্প খুবই জনপ্রিয়, যিনি একটি পায়রাকে তার শিকারীর কাছ থেকে মুক্ত করার জন্য তার শরীরের মাংস দান করেছিলেন। এটি এমন একটি জনপ্রিয় গল্প যা শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ সাহিত্যেও অন্তর্ভুক্ত রয়েছে। এই গল্পে বলা হয়েছে, শিবই তার বহু যজ্ঞ এবং সৎকর্মের দ্বারা প্রচুর পরিমাণ পুণ্য সংগ্রহ করেছিলেন। এর ফলে তিনি স্বর্গীয় দেবতাদের সমতুল্য হয়ে গিয়েছিলেন। তার এই উন্নয়ন দেখে অগ্নিদেব ও ইন্দ্রদেব তাকে পরীক্ষা করার জন্য তার কাছে আসেন। অগ্নিদেব একটি পায়রা আর ইন্দ্রদেব একটি বাজ পাখি হয়ে সেই পায়রারূপী অগ্নিদেবকে অনুসরণ করতে থাকেন। পায়রাটি উড়তে উড়তে এসে রাজা শিবির কাছে আশ্রয় নিয়েছিলেন এবং তাকে রক্ষা করার জন্য রাজার কাছে প্রার্থনা করেছিল। যখন বাজ পাখিটি রাজাকে বলেছিল যে তার পরিবারকে টিকিয়ে রাখতে হলে তাকে শিকার করতেই হবে এবং সে এখন খালি হাতে কিছুতেই ফিরে যেতে পারবেন না, তখন রাজা একটুও চিন্তা না করে নিজের শরীর থেকে মাংস কেটে বাজ পাখিকে দিলেন। রাজার দয়া দেখে অগ্নিদেব ও ইন্দ্রদেব অত্যন্ত খুশি হলেন এবং অনেক বর দিয়ে আশীর্বাদ করলেন। একদিন তার পথে আসা সবকিছুকে গ্রাস করে অগ্নিদেব নিজের সমস্ত তেজ শেষ করে ফেলেন। এই জন্য তিনি ভগবান ব্রহ্মার কাছে এর একটি সমাধান চান। তখন ভগবান ব্রহ্মা তাকে খাণ্ডবপ্রস্থ বা খাণ্ডব বনের দিকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। সেই বনে তখন নাগরা বসবাস করত, যাদের সম্পর্ক ভগবান ইন্দ্রের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। তাই অগ্নিদেব যখন খাণ্ডব বন গ্রাস করার চেষ্টা করেছিল, তখন দেবরাজ ইন্দ্রের কারণে তিনি তা করতে অক্ষম হন। ব্রহ্মা তখন অগ্নিদেবকে বলেন যে শ্রীকৃষ্ণ এবং অর্জুন এই বনে যেতে চলেছেন এবং তারাই তাকে সাহায্য করতে পারেন। যখন শ্রীকৃষ্ণ এবং অর্জুন সেখানে পৌঁছালেন, তখন অর্জুন তার তীর ব্যবহার করে বনের উপরে একটি স্বচ্ছ ছাদ তৈরি করলেন এবং এর ফলে অগ্নিদেব পুরো জঙ্গলকে পুড়িয়ে ফেলতে সক্ষম হন। এই প্রক্রিয়ার ফলে অগ্নিদেব তার আসল রূপ আর তেজ ফিরে পেয়েছিলেন। ইতিহাসবিদদের মতে 18টি প্রধান পুরাণের মধ্যে একটি অগ্নিপুরাণ মোটামুটি 700 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। এতে প্রায় 12,000 শ্লোক এবং 383টির বেশি অধ্যায় রয়েছে। এই পুরাণে প্রকৃতি সৃষ্টির কাহিনী, বিভিন্ন আচার অনুষ্ঠান, মন্দির তৈরির আলোচনা, ভগবান বিষ্ণুর বর্ণনা এবং অগ্নিদেবের বিভিন্ন কাহিনী রয়েছে। যদিও হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে সমস্ত দেবতাই অগ্নির রূপ এবং অগ্নি হল সমস্ত দেবতার প্রতিনিধি। শুধুমাত্র একজন ঈশ্বরের সাথেই তার সম্পর্ক, তিনি হলেন ভগবান শিব, যিনি সবচেয়ে দৃশ্যমান এবং আকর্ষণীয়। শিবপুরাণ অনুসারে যখন ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর মধ্যে সবচেয়ে শক্তিশালী সত্তা কে এই নিয়ে তর্ক চলছিল, তখন ভগবান শিব তাদের সামনে একটি আগুনের স্তম্ভ বা মহাজাগতিক লিঙ্গ হিসেবে আবির্ভূত হয়েছিলেন, যার কোনো শুরু বা শেষ ছিল না।
ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা সেই মহাজাগতিক অগ্নিস্তম্ভের উৎপত্তি ও সমাপ্তি নির্ণয় করতে না পারায় ভগবান শিবকে সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে গ্রহণ করেন। শিব এবং অগ্নির মধ্যে আরেকটি যোগসূত্র হল ক্রোধাগ্নি বা ক্রোধের আগুন, যা শিবের তৃতীয় নয়ন থেকে উদ্ভূত হয়। এই অগ্নি সমস্ত কিছুকে পুড়িয়ে ফেলতে সক্ষম। প্রেমের দেবতা কামদেবকে পুড়িয়ে ভস্ম পরিণত করা হিন্দু ধর্মের একটি অত্যন্ত জনপ্রিয় কাহিনী, যা মহাজাগতিক ধ্বংসকারী ভগবান শিবের ভূমিকার সাথে অগ্নিদেবের শক্তিকে একত্রিত করে। অগ্নিদেব ভগবান শিবের নটরাজ রূপের সাথেও জড়িত, যিনি আসলে নৃত্যকলার দেবতা। এখানে ভগবান শিবকে একটি আগুনের বৃত্তাকার বলয়ের মধ্যে রাজকীয় অবস্থায় দেখতে পাওয়া যায়। এই আগুন মহাজাগতিক আগুনের প্রতীক, যা জীবন বা সংসারের প্রবাহকে নিয়ন্ত্রণ করে। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।